প্রবাসীদের জন্য অনুপ্রেরণামূলক ৫০টি উক্তি। প্রবাস জীবন কষ্টের হলেও সেই কষ্ট একদিন স্বপ্নে রূপ নেয়। যারা প্রিয়জন ছেড়ে পরের দেশে যায়, তারাই সাহসী। চোখে জল রেখে যারা বিদায় নেয়, তারাই প্রবাসী। প্রবাস মানে শুধু টাকা না, মানে প্রতিদিন নতুন যুদ্ধ। নিজের সুখ বিসর্জন দিয়ে পরিবারকে সুখী করে যে সে প্রবাসী। দূর দেশে থেকেও যারা আপনজনের মুখে হাসি ফোটায়, তারাই সত্যিকারের বীর। প্রবাস মানে আত্মত্যাগ, ধৈর্য আর প্রতিদিনের সংগ্রাম। দেশ ছেড়ে পরের মাটি চষে যারা জীবন গড়েছে, তারা ইতিহাস গড়েছে। একাকিত্বের রাত প্রবাসীর সবচেয়ে বড় শত্রু। পরিবারের হাসিই প্রবাসীর সবচেয়ে বড় পুরস্কার। কঠিন সময় মানুষকে শক্ত করে তোলে, প্রবাসী তাই শক্তিশালী। প্রতিদিন একটু একটু করে গড়া স্বপ্নই একদিন সাফল্য হয়। মাটির টান কখনো ফিকে হয় না, প্রবাসীরা সেটা সবচেয়ে বেশি বোঝে। প্রবাসী মানেই পরিবারপ্রেমী একজন যোদ্ধা। যে পরিবারকে ভালোবাসে সে প্রবাসে দিন গুনে। রাতের নিঃশব্দ কান্নাই প্রবাসীর শক্তি হয়ে ওঠে। যে জীবনে সহজ কিছু নেই, সেখানেই সেরা কিছু অপেক্ষা করে। প্রবাসের জীবন ত্যাগ আর তিতিক্ষার পাঠশালা। স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বেশি কষ্ট করে প্রবাসীরা। মায়ের মুখটা মনে করে যেসব ছেলেরা দিনের পর দিন কাজ করে, তারা সত্যিকারের নায়ক। বিদেশে থেকেও যাদের মন পড়ে থাকে দেশের মাটিতে, তারাই প্রবাসী। একাকিত্বের মধ্যেও যারা আশা ধরে রাখেন, তারাই প্রবাসী। প্রবাসে থাকার মানে নিজেকে প্রতিনিয়ত প্রমাণ করা। যারা ভাঙা হৃদয় নিয়ে হাসে, তারাই সবচেয়ে বড় বীর। স্বপ্ন পূরণের নামে যারা নিজেকে হারিয়ে ফেলে, তারাই প্রবাসী। সময়কে সঙ্গী করে যারা কষ্ট সহ্য করে, তারাই প্রবাসী। চোখের জল দিয়ে যারা ভবিষ্যৎ গড়ে, তারা প্রবাসী। প্রবাস জীবন মানে প্রতিদিন যুদ্ধ, প্রতিদিন জয়। নিজের জন্য নয়, প্রিয়জনের জন্য যারা বিদেশে যায়, তারা মহান। দূর থেকে যারা সংসার চালায়, তারাই পরিবারের ছায়া। প্রবাস মানে এক ধরনের নীরব বীরত্ব। কষ্টের ভেতরেও যারা স্বপ্ন দেখে, তারা কখনো হার মানে না। প্রবাসীরা জানে কষ্ট কাকে বলে আর ভালোবাসা কতটা গভীর হতে পারে। প্রতিটি ডলার, রিয়াল বা দিনার মানেই অসীম কষ্ট আর ঘাম। মানুষ যখন স্বপ্ন দেখে, তখন সে দেশের সীমানা ছাড়িয়ে যায়। তুমি দূরে থাকলেও তোমার ভালোবাসা পরিবারকে আগলে রাখে। মাটি ছুঁয়ে না থেকেও যারা দেশপ্রেমে বিশ্বাস করে, তারাই প্রকৃত দেশপ্রেমিক।
যারা প্রতি রাতে মায়ের ছবি দেখে ঘুমায়, তারা প্রবাসী। সফলতার পেছনে প্রবাসীর অগণিত ত্যাগ থাকে। পরিবারের হাসি তোমার প্রতিদিনের অনুপ্রেরণা। ঘুমহীন রাতগুলোই একদিন তোমায় সাফল্য এনে দেবে। দেশের পতাকা বুকে ধারণ করেই প্রবাসীরা বিশ্বজয় করে। নিঃশব্দ কষ্টই প্রবাসীর নিত্যসঙ্গী। সাহসী না হলে কেউ প্রবাস জীবন শুরু করতে পারে না। প্রবাসে থেকেও যারা দেশ গড়ার স্বপ্ন দেখে, তারাই ভবিষ্যতের স্থপতি। কান্না চেপে রেখে হাসতে শেখে যারা, তারাই প্রবাসী। যে নিজের স্বপ্নের জন্য সব হারাতে রাজি, সে একদিন জিতবেই। পরিবার যখন পাশে না থাকে, তখন প্রবাস জীবন সবচেয়ে কঠিন। একাকিত্বের সঙ্গে যুদ্ধে জিততে পারা মানুষরাই সবচেয়ে শক্তিশালী। প্রবাসে থাকা প্রতিটি দিন এক একটি সাহসিকতার অধ্যায়।